সে এখানে দেখলাম যে অনেক রকমের যে গেট আপগুলো আছে, এটা খুবই একটা ভালো ব্যবসা। এত কম দামে যে মুর্শিদাবাদ টয় এখানে আছে সেটা জানতাম না, কিন্তু খুব ভালো ব্যবসা এটা, খুব অল্প ক্যাশের ব্যবসা, কিন্তু মালগুলো খুবই পছন্দ, খুবই পছন্দ। 2 টাকার নিচে পড়ছে, 2 টাকার নিচে পড়লে এটা আপনার খুচরো দোকানদারদের, আমাদের চাইতে একটু খুচরো দোকানদারদের একটু বেশি দিতেই হবে। ওরা হয়তো এটা 5 টাকা বিক্রি করছে, সেখানে আমরা হয়তো 1 টাকা করছি, কিন্তু এটা
হ্যাঁ, 1 টাকা করে চলতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আমাদের দেখতে পাচ্ছেন প্যাকেট কত সুন্দর করে আমরা প্যাকেট করছি, এখানে বানাচ্ছি, দেখতে পাচ্ছেন। এইসব বাইরে পার্সেলের জন্য দেখতে পাচ্ছেন এখানে সব প্যাকেট বানাচ্ছে, সব রেডি হচ্ছে, কোনো অসুবিধা না, আপনারা আসুন, ঠিক আছে। আমাদের শপে এসে দেখতে পাচ্ছেন বড় ভাকো, এটাও সামনেটা যেমন ট্রান্সপোর্টে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এটা
মালগুলো কি ভারতবর্ষের যে কোনো প্রান্তে পৌঁছানো যায়?
যে কোনো প্রান্তে আমাদের মাল পৌঁছে যাবে, কারণ সমস্ত জায়গায় আপনার পুরো অ্যাড্রেসটা আমাদের দিতে হবে, এটাই কাস্টমারকে আমরা বলে অ্যাড্রেসটা পুরো দেন, আর নয়তো আমাদের অ্যাড্রেসে চলে আসুন।
ভারতবর্ষে যে কোনো প্রান্তে
মুর্শিদাবাদ Domkal, এটা West Bengal Murshidabad Domkal.
টয়। হ্যাঁ।
Mobile number স্ক্রিনে দেওয়া আছে, আমাদেরকে কন্ট্যাক্ট করুন, এসে আপনারা বিভিন্ন ধরনের টয় নিজে হাতে দেখে আপনারা বিভিন্ন ধরনের টয় নিয়ে আপনারা মার্কেট করুন, কোনো অসুবিধা নেই। আগে আমি চাইবো যে আপনারা প্রথমে আসুন, আসার পরে আপনারা মাল নেন, আর যদি না আসতে চান তাহলে আপনাদের ফুল অ্যাড্রেসটা দিয়ে দেন, অনলাইনে কী কী মালগুলো আপনার সিলেক্ট করবেন, ফটো দিয়ে দেবো, আপনার সিলেক্ট করবেন। টয় আপনার লেগে আছে, তো আমরা প্যাকিং কীভাবে করছি সেটা আপনাদের অবশ্য আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো প্যাকিংয়ের কাজ সব চলছে, ঠিক আছে। এগুলো সব বাইরে যাওয়ার জন্য প্যাকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এটা যাচ্ছে আপনার কে বলছে এটা বরপেটা আসাম, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে, এটাও আসাম, নগন আসাম যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেট কীভাবে সম্পূর্ণ করেছি আমরা, প্যাকেটটা খুব সুন্দর করে আমরা প্যাকেট করেছি। এটাও এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো সব প্যাকেট হচ্ছে, যে যেমন বলেছে সব প্যাকেট আপনার রেডি হচ্ছে, তো কোনো অসুবিধা নেই। আপনারা এসেও আমাদের শপে এসে আপনারা বিভিন্ন রকমের টয় দেখে আপনারা মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আসুন, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির টয় আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা যতটা ইচ্ছা আপনারা আসুন, নিয়ে যান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনি বাল্ক হিসাবে যে বোরা হিসাবে নিতে চাইলেও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা আসুন একবার আমার দোকানে এসে আপনারা ভিজিট করুন, দেখুন বিভিন্ন রকমের টয় আপনারা এর সঙ্গে পেয়ে যাবেন।